অতিরিক্ত ভ্যাপসানি গরমের মধ্যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করা মানে শরীর খারাপ হওয়া, কিন্তু আমরা যে সময়টা গেছিলাম সেই সময়টা বর্ষা ঢুকে গেছিলো, মানে দু তিন দিন আগে। প্রথমেই দেখে নিলাম বউ দিদিটাকে খুব মিষ্টি লাগছে না। তারপরে এখানে লাইভ মিউজিক ছিল, তো সেটা শুনছিলাম। আর এখানে আমার বাবা আর বাবার বন্ধু দাঁড়িয়ে কফি খাচ্ছিল। আর এই বন্ধুরই মেয়ের বিয়ে, অনেক দিনের পুরনো পরিচয়, তাই বলেছিল সবাইকে অনেকবার করে যেতে, তা আমরা সবাই গেছিলাম। তারপর লাইভ মিউজিক থেকে গান শুনে সোজা চলে গেলাম ফুচকা কাউন্টারে, কারণ ফুচকার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। অল্প করে ফুচকা খেয়ে আবার চলে এলাম বিয়ের মণ্ডপে। আর ছাদনার তলাটা দেখলাম সিম্পলের উপর বেশ ভালোই সাজিয়েছে। আর পুরো প্যান্ডেল জুড়ে যেহেতু গরম ছিল তাই অনেক কটা কুলার লাগিয়েছিল, তাই গরম লাগার তো কথাই নয়। আর চারপাশটা বেশ ফাঁকাই ছিল, তো যথেষ্ট ভালো ছিল অ্যারেঞ্জমেন্ট। তারপরে চলে গেলাম সেখান থেকে কোল্ড ড্রিঙ্কস আর একটুখানি পকোড়া নিয়েছিলাম, বেশি নিইনি, মা এটা খাচ্ছিল। তারপরে চলে গেলাম খাবার খেতে। প্রথমেই দিয়েছিল চিকেন সাটে আর তার সাথে দিয়েছিল গ্রিন চাটনি। এটা খাওয়ার সাথে সাথে বুঝলাম পেটটা আমার ভরতে শুরু করেছে। আর তারপরে দিয়ে দিল রাধাবল্লভের সাথে দিয়েছিল চানা মশলা, খেতে বেশ ভালো ছিল। তারপরে দিয়ে দিল পাতে ভাত, সাদা ভাত, তার সাথে দিয়েছিল ভেজ ডাল, চিপস। এবার বলি, আমি যখন এই জুসটা খেলাম তারপরে দেখলাম পেটটা পুরো ভরে উঠছে। আমার মারও সেম জিনিস হয়েছিল, জানি না কেন, তবে সবারই দেখলাম এইরকম ঘটনাটা হয়েছে। তো যাই হোক, তারপরে দিয়ে দিয়েছিল ভাপা কাতলা বা স্টিম কাতলা। ভাপা ইলিশ তো এর আগে ট্রাই করেছি, কিন্তু ভাপা কাতলা এই প্রথম খেলাম, খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে পাতে পড়ে গেছিলো ফ্রায়েড রাইস। আর এটা ফ্রায়েড রাইস বলা চলে না, অনেকটা আতর জল দিয়ে করেছিল, আর আতর জলের অতিরিক্ত স্মেল আসছিলো। জানি না কেমনভাবে করার চেষ্টা করেছিল, মোটামুটি হয়েছিল। আর ততক্ষণ আমার পেট পুরো ফুল হয়ে গেছিলো। আর তার মধ্যে দিয়ে দিল আবার মাটন। মাটন সামান্য নিয়েছিলাম, যেহেতু আমি একেবারেই খেতে পাচ্ছিলাম না, তো দু পিস মাত্র নিয়েছিলাম। খেতে বেশ ভালো ছিল, পুরো নরম তুলতুলে। মাটনের সাথে ভাতটা মাখিয়ে নিলাম। আর তারপরে না একটা চিকেন সাটে নিয়েছিলাম। মানে আমি তো সেভাবে কিছুই খেতে পারিনি, কিন্তু এটা খেতে আমার বেশ ভালো লেগেছিলো। লোভে পড়ে ওটাই শুধুমাত্র সেকেন্ড টাইম রিপিট করেছিলাম। তো সমস্ত খাবারই খাওয়ার চেষ্টা করেছি, ভাত একটু নষ্ট হয়েছিল। আর তার মধ্যে দেখলাম বর চলে এসেছে, দূর থেকেই ক্যামেরা করেছে আর যায়নি। আর এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।